গেন্দাটা কই গেল আমার? ওর কি খেতে কাম কাজ নাই? কই গেল গেন্দাটাই?
জয় IPL এর জয়, জয় IPL এর জয়। IPL এ যতদিন ইনকাম করবো ততদিন। যাই টেকাটি বাবারে দিয়ে গা।
হারামজাদা গেন্দা খালি টই টই কইরা ঘুরে। খাওনটা কইতে আহে আমার লগে একটু কাম করলো তো হয়, খাওনটা কইতে আহে।
টাকা আমায় মানুষ চিনাইছে ও আব্বা, টাকা আমায় মানুষ চিনাইছে।
তুই আমার পকেটে এত টাকা নিয়ে কি করছিস? হ্যাঁ
আব্বা, আপনার ছেলে বলে কথা, 500 টাকা দিয়ে 5000 টাকা ইনকাম করছি, এই লন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পোলা বলে কথা। আচ্ছা বাবা, তুই এত টাকা কেমনে কামাইলি?
আরে বাবা, IPL এ ক্রিকেট খেলা চলতেছে না, এই সবাই ধরতাছে, তা আমি আর মাঠে খেলি নাই, আমি মোবাইলে খেলছি।
হায় হায় হায়, কস কি, ধরলি পাওয়া যায়? তাহলে চল খেত খামারি বেচে দুই বাপ্পু মিলা লাগাই।
আব্বা, জায়গা তুমি যা আছে সব বেচা ধরো, বাপ্পু দিকে ঠেলা লাগাই আও।
আই রে কি টেকার ঘেরান।
ও ভাই রে ভাই, আমার গরু বেচার টাকা নাই, লাখ মিয়া কি শিখাইলো, আমার এক সেকেন্ডে সব টাকা নাই।
আব্বা, বেশি ধরলে বেশি পাইতাম, বাড়ি করে দলিল গুলো ধরলে ডাবল পাইতাম।
গেন্দা বাড়ি করে দলিল থাকমু কই?
আব্বা কিছুই বুঝে না, বাড়ি বেটা বেচা IPL লাগাইলে শহরে বাড়ি বেটা বানান যা।
তাইলে ওদা বাড়ি বিডাগা, তোর মাটারও ধর, তোর মাটা তো বুড়ো হয়ে গেছে, দুইটা মা পাবি।
আরে না আব্বা, মাটারে ধরলে তো দুইটা মা হইব, পরে বাঘাবাগি বেশি হইব। না আব্বা, যেটি আছে এটি ধরে গান।
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, আমার লাল
কি রে গেন্দা, গেন্দা ভাই কান নাকি কি হইছে গেন্দা?
কি হইছে?
গরু বেচার 50,000 টাকা IPL এ ধইরা গেছে গা।
দেখ আব্বা, আর 50,000 টাকা আরেকবার পাইলে, যদি আমরা থাকতাম তাহলে আমরাও পাইতাম।
আর চালু হয় গেন্দা, আমকো ধরতে হইব।
খালি টেকা যাইতেছে, খালি টেকা যাইতেছে, টেকা যাইতেছে। এই তো ধরলাম 50 50 50
50 50 50, দেখছো 50 50।
আরে গেন্দা ধর ধর ধর।
50 6 6 6 6 6 1 লাখ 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 পাওয়া যায়, ধরলেই পাওয়া যায়, ধরলেই পাওয়া যায়, ধরলেই পাওয়া যায়,
এ লো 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 লো, আমু না ধরো, আব্বা নামে ধরো, আব্বা নামে ধরো, আব্বা দাও দাও দাও,
এলো গেন্দা।
ধরলেই পাওয়া যায়, ধরলেই পাওয়া যায়।
এ লো ধরো ধরো আব্বা, শার্ট প্যান্ট যা আছে সব খুলে ধরো, পাঞ্জাবি টাঞ্জাবি যা আছে সব খুলে ধরো, আমি প্যান্ট শার্ট খুলে ধরতাছি, ধরলে পাওয়া যায়।
হ্যাঁ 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 এই 6 6 এই 6 গেছে গা, গেছে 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 গেছে।
আরে গেন্দা সব টাকা তো গেছে গা।
আচ্ছা আচ্ছা, বুঝবেন না, প্রথমটা পাওয়া যায় না, এখন ধরেন, এখন পাইবেন, এখন পাইবেন, এখন পাইবেন, এখন পাইবেন, এখন পাইবেন।
আব্বা আরো ধরো, আরো ধরো, আরো ধরো, যা আছে ধরো,
আরে গেন্দা বাড়ি ঘর বেচা সব টাকাই তো গেছে গা। গেন্দা বাড়ি বিড়া টাকা তো সবই শেষ, তোর মাটা আছে, তোর মাটা বুড়ো হয়ে গেছে গা। ওই ভাই আমার বউটা লাগান, বউটা লাগান।
দেন লাগাই, দেন লাগাই।
লাগাও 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 লাগাও।
এই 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 গেছে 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 গেছে।
এই ভাই মিশা কথা ভাই, আরেকবার চেক করে দেন ভাই।
ও গেছে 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 গেছে।
আই রে গেন্দা কি কর?